আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ১৯৫০ সালে কোরিয়া যুদ্ধের কারণ ও প্রেক্ষাপট আলোচনা করব। উপসংহারে রয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের পর কোরিয়ার ৩৮ ডিগ্রি অক্ষরেখার উত্তরাংশে সাবেক সোভিয়েত ইউনিয়ন USSR ও দক্ষিণাংশে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব প্রতিষ্ঠার মধ্য দিয়ে সাবেক কোরিয়া উত্তর ও দক্ষিণ কোরিয়া দুভাগে বিভক্ত হয়ে পড়ে। ফলে কোরিয়ার ঐক্যই মূলত ব্যাহত হয়নি, পাশাপাশি দুই কোরিয়ার পারস্পরিক বিপরীতমুখী আদর্শিক প্রভাবের কারণে সংঘটিত হয় ১৯৫০ সালে এই দুই কোরিয়া যুদ্ধ। কোরিয়া যুদ্ধের কারণটি নিম্নে কোরিয়া যুদ্ধের কারণসমূহ উল্লেখ করা হলো। এক নম্বর কারণটি হচ্ছে জাপানের প্রভাব। ১৯০৪ থেকে ১৯০৫ সালে সংঘটিত রুশ জাপান যুদ্ধে কোরিয়ার উপর জাপানের প্রভাব প্রতিষ্ঠিত এবং কোরিয়া জাপানের আশ্রিত রাজ্যে পরিণত হয়েছিল। পরবর্তী সময় ১৯১০ থেকে ১৯৪৫ সাল পর্যন্ত কোরিয়া জাপানের অধিভুক্ত ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যায়ে কোরিয়ার উত্তরাংশে সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রভাব প্রতিষ্ঠিত ছিল, অপরদিকে দক্ষিণাংশে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব প্রতিষ্ঠিত ছিল। এভাবে কোরিয়া উত্তর ও দক্ষিণাংশ দুটি পারস্পর বিরোধী শক্তির আদর্শিক প্রভাব বজায় রাখার প্রয়াস থেকেই ১৯৫০ সালে কোরিয়া যুদ্ধ সংঘটিত হয়। দ্বিতীয় কারণটি হচ্ছে দুই বৃহৎ শক্তির ব্যর্থতা। কোরিয়া ৩৮ ডিগ্রি অক্ষাংশের উত্তর ও দক্ষিণ অংশে যথাক্রমে সাবেক সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। ১৯৪৫ সালের ডিসেম্বর মাসে কোরিয়ার ভবিষ্যৎ সম্পর্কে মস্কোতে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। উক্ত চুক্তি অনুযায়ী কোরিয়ার গণপ্রজাতান্ত্রিক গণতান্ত্রিক রাষ্ট্র সরকার গঠনের জন্য একটি যৌথ কমিশন গঠন করা হয়। কিন্তু পরবর্তীতে এই চুক্তি সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে মতবিরোধ দেখা দিলে উভয় শক্তির মধ্যে একটা স্নায়ুযুদ্ধের সূচনা হয়। তৃতীয় কারণ, জাতিসংঘ সোভিয়েত ইউনিয়নের মধ্যে মতবিরোধ। কোরিয়ার ঐক্য প্রতিষ্ঠার দুই বৃহৎ শক্তির ব্যর্থতার প্রেক্ষিতে বিষয়টি মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘের নিকট পেশ করে। জাতিসংঘ যা সাধারণ পরিষদ একটি কমিশনের তত্ত্বাবধানে সমগ্র কোরিয়া এক নির্বাচনের মাধ্যমে কোরিয়ার সরকার গঠন ও কোরিয়া থেকে সকল বিদেশি সৈন্য অপসারণের প্রস্তাব দেন। কিন্তু সাবেক সোভিয়েত ইউনিয়ন জাতিসংঘের এই প্রস্তাব মেনে না নিয়ে জাতিসংঘ কর্তৃক নিযুক্ত কোনো কমিশনারে উত্তর কোরিয়ার প্রবেশ নিষিদ্ধ করে। চার নম্বর কারণটি হচ্ছে কোরিয়ার দুই প্রান্তের বিপরীত আদর্শের সরকার গঠন। সোভিয়েত বিরোধিতার কারণে জাতিসংঘের উদ্যোগ ব্যাহত হলে মার্কিন দখলদার বাহিনীর নেতৃত্বে কোরিয়ার দক্ষিণাংশে নির্বাচনের উদ্যোগ গৃহীত হয়। ১৯৪৮ সালের ১০ মে মার্কিন প্রভাবিত জাতিসংঘে নিযুক্ত একটি কমিশনার তত্ত্বাবধানে কোরিয়ার দক্ষিণাংশে এক নির্বাচন অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে ওই বছরের ১৫ আগস্ট গণতান্ত্রিক সরকার গঠিত হয়, যা দক্ষিণ কোরিয়া প্রজাতন্ত্র নামে পরিচিত।
অন্যদিকে সোভিয়েত প্রভাবিত উত্তর কোরিয়ার গণতান্ত্রিক জনসাধারণের প্রজাতন্ত্র ডেমোক্রেটিক পিপল রিপাবলিক নামে নতুন সরকার প্রতিষ্ঠিত হয়। এভাবে কার্যত কোরিয়া দুটি পৃথক রাষ্ট্রে বিভক্ত হয়ে পড়ে এবং পরবর্তীতে মতাদর্শগত বিরোধে যুদ্ধের সম্মুখীন হয়। ৫ নম্বর কারণ, উত্তর ও দক্ষিণ কোরিয়ার পারস্পরিক হুমকির প্রদান। দুই বৃহৎ শক্তির প্রভাবে দুই সরকারই আদর্শিকভাবে পরস্পরের বিরোধী ছিল। উত্তর কোরিয়া সোভিয়েত ইউনিয়নের সমাজতন্ত্রের অনুসারী ছিল, অন্যদিকে দক্ষিণ কোরিয়া মার্কিন পুঁজিবাদী নীতি অনুসারী ছিল। এমত অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করে, অন্যদিকে সোভিয়েত সহায়তার উত্তর কোরিয়া অল্প সময়ের মধ্যে দক্ষিণ কোরিয়ার প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রে পরিণত হয়। উপসংহারে বলা হচ্ছে, উপযুক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় ১৯৫০ সালে দুই কোরিয়ার যুদ্ধ ছিল মূলত সাবেক সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসী রূপের বহিঃপ্রকাশ। দুই পরাশক্তির স্থায়ী যুদ্ধের পরিণত রূপ হয়ে দাঁড়ায় উত্তর ও দক্ষিণ কোরিয়ার যুদ্ধ। পরবর্তীতে জাতিসংঘের মধ্যস্থতায় ১৯৫০ সালে সামরিক যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হলেও উত্তর ও দক্ষিণ কোরিয়ার অবশ্যম্ভাবী বিভাজন রোধ করতে পারেনি। বলা থাকে, the Korea was displayed a long time effect in the world place. এই ছিল ১৯৫০ সালে দক্ষিণ কোরিয়ার যুদ্ধের কারণ এবং প্রেক্ষাপট।